আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে দাম্মাম সফরে। বিস্তারিত আলোচনা করব আজকে এই বিষয়ে, তারা কোথায় কত তারিখে অবস্থান করবে এবং কি কি সেবা প্রদান করবে। প্রথমে বলছি তারা কি কি সেবা প্রদান করবে। প্রথমত রয়েছে প্রবাসী বাংলাদেশিদের জন্য ই পাসপোর্ট সেবা। ই পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। W W W dot e passport dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র সাপেক্ষে পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। পূর্বের এমআরপি তথ্যের সাথে জাতীয় পরিচয়পত্র, অনলাইনে জন্ম নিবন্ধনের ইংরেজি কপি হুবহু মিল থাকতে হবে, দুটির একটি হলেই চলবে। জাতীয় পরিচয়পত্র থাকলে চলবে অথবা অনলাইন জন্ম নিবন্ধনের ইংলিশ ভার্সন যেটা সেটা থাকলেও চলবে। সঠিকভাবে আবেদন সম্পূর্ণ করার পর আবেদন কপিটি প্রিন্ট করে সঙ্গে নিয়ে আসতে হবে। লক্ষ্য রাখতে হবে আবেদনপত্রের বারকোডটি যেন স্পষ্ট থাকে। তারপর রয়েছে প্রবাসী কর্মীদের জন্য শ্রম কল্যাণ সেবা। যারা বিএমইটি কার্ড করতে চাইছেন তারা বিএমইটি কার্ড করতে পারবেন এবং যারা প্রবাসী কল্যাণ কার্ড করতে চাইছেন তারা প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন। এক্ষেত্রে আমি আবারও বলছি, যাদের বিএমইটি কার্ড আছে তাদের প্রবাসী কার্ড করতে পারবেন না, আর যাদের প্রবাসী কল্যাণ কার্ড আছে তারা বিএমইটি কার্ড করতে পারবেন না। দুটি একটি। রয়েছে স্পেশাল ফাইনাল এক্সিটের প্রোগ্রাম। যারা ইকামার মেয়াদ নেই, অনেক দিন ধরে ইকামার মেয়াদ উত্তীর্ণ, দেশে যেতে চাইছেন, তারা দূতাবাসের লোকদের মাধ্যমে স্পেশাল ফাইনাল এক্সিটের আবেদন করতে পারবেন। আবেদন সম্পূর্ণ হওয়ার পর, এক্সিট আসার পর তারপর আপনি দেশে যেতে পারবেন। যারা হুরুপপ্রাপ্ত আছেন, হুরুপপ্রাপ্ত কর্মীদের আবেদনপত্র গ্রহণ করা হবে, এটি বিনামূল্যে, তাদেরকে সুপারিশপত্র দেওয়া হবে। আর মৃতদেহ দাফনের কার্যক্রম প্রক্রিয়াকরণ সহ অন্যান্য আইনি সেবা এবং আইনগত পরামর্শ, যার যেটি প্রয়োজন সেটি পাবেন। রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবা, সোনালী ওয়ালেট অ্যাপ রেজিস্ট্রেশন সহযোগিতা করা হয়। তারপরে রয়েছে ট্রাভেল পারমিট প্রদান। যাদের পাসপোর্ট নেই, হারিয়ে ফেলেছেন অথবা পাসপোর্টের মেয়াদ নেই, অতি দ্রুত দেশে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে রয়েছে travel permit. Travel permit fee একশো পাঁচ রিয়াল। সকল প্রকার কনসুলার ডকুমেন্ট সত্যায়ন। যারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন আপনাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো সত্যায়নের প্রয়োজন, তারা দূতাবাসের লোকের মাধ্যমে সত্যায়ন করতে পারবেন। রয়েছে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র প্রদান। পুলিশ ক্লিয়ারেন্স নিতে চাইলে পত্র দেওয়া হবে। এবার বলছি কোথায় কত তারিখে আসছে।
আগামী এগারো ও বারোই এপ্রিল রোজ শুক্র ও শনিবার দুই হাজার পঁচিশ বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে দাম্মাম ও তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদান করতে। সময় সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত। স্থান ইস্তেরাহা আল আসিমা, ইস্তেরাহা ইয়ামামার পার্শ্ববর্তী, ফয়সলিয়ে, দাম্মাম। ধন্যবাদ সবাইকে।